How to factorize this algebraic expression, উৎপাদক নির্ণয়। দেওয়া আছে x cube into 2x minus 5 plus x into 6x minus 5 plus 2 is equal to, প্রথমে এটি গুণ করে নেব, x cube into 2x twice x to the power 4, x cube minus 5 minus 5 x cube plus x into 6x plus 6x square plus x into minus 5 minus 5x plus 2। ঘাত অনুসারে সাজানো আছে, অতএব এইভাবে আমরা এটি লিখব 2x to the power 4 minus 2x cube। এখানে 5x cube আছে, অতএব মাইনাস 3x cube করতে হবে, প্লাস 6x স্কোয়ারকে আমরা এইভাবে লিখব plus 3x square plus 3x square। Minus 5x আমরা এভাবে লিখব minus 3x minus 2x plus 2 দেওয়া আছে এখানে, প্লাস 2। এবার এই দুটি রাশি থেকে আমরা 2x square common নিয়ে নিলাম, তাহলে এটা হবে 2x cube common নিলাম, এখানে তাহলে x থাকলো মাইনাস এখানে 1, এখান থেকে আমরা মাইনাস 3x square common নিলাম, তাহলে এখানে 3x cube by 3x square, এটা হলো x, এটা 3x square by 3x cube by 3x square minus 1, 3x square by 3x square minus 1। এই দুটি রাশি থেকে আমরা প্লাস 3x common নেব, তাহলে এটা হবে x, এখানে হবে মাইনাস 1, এখান থেকে আমরা মাইনাস 2 কমন নেব, তাহলে x minus 1।
সমস্ত রাশি থেকে এক্স মাইনাস ওয়ান কমন যাচ্ছে, এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নিলাম, তাহলে থাকলো কি, এর সঙ্গে এটি ভাগ করলে থাকে টু এক্স কিউব মাইনাস এটার সঙ্গে এটি ভাগ করলে থাকে থ্রি এক্স স্কোয়ার, এটির সঙ্গে এটি ভাগ করলে থাকে, এটির সঙ্গে এটি ভাগ করলে থাকে প্লাস থ্রি এক্স, এটার সঙ্গে এটা ভাগ করে থাকে minus two is equal to x minus one. এটিকে আবার উৎপাদক করা যায়, two x cube minus two x square minus x square, three x square আমি এইভাবে লিখলাম, plus x plus two x, three এক্সকে আমরা এইভাবে লিখলাম minus two is equal to x minus one. এই দুটি রাশি থেকে আমরা টু এক্স স্কোয়ার কমন নিলাম, two x cube by two x square is x এবং minus two x square by two x square minus one. এই দুটি রাশি থেকে এক্স কমন নিলাম, minus x, x square by minus x, x plus x by minus x minus one. এই দুটি রাশি থেকে টু কমন নিলাম, প্লাস টু থাকলো two x by two x minus two by two minus one is equal to x minus one. এখান থেকে আমরা এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নেব, এইটার সঙ্গে এক্স মাইনাস ওয়ান ভাগ করলে থাকে টু এক্স স্কোয়ার, এটা থেকে এক্স মাইনাস ওয়ান ভাগ করলে থাকে মাইনাস এক্স, এবং এটার থেকে এক্স মাইনাস ওয়ান ভাগ করলে হয় plus two is equal to X minus 1 into x minus 1, x minus 1 whole square into 2x square minus x plus 2। এটি হলো আমাদের নির্ণীয় উৎপাদক answer. Thank you for watching. Please like, share, comment. Also subscribe my channel. Goodbye.